আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সুন্দর একটা মুরগি আছে, এই ঝুটি। এটা হইছে এটা হইছে গিয়ে আমার দেশি মোরগ মুরগি আর হচ্ছে সিল্কির ক্রস। আমার দেশি মোরগ ছিল একটা আর দুইটা মুরগি ছিল। তো দেশি মোরগটা ভাইরাসে মারা গেছিল। তারপরে মোরগটা মারা যাওয়ার পরে তো আমার সিল্কি মোরগের সাথে ক্রস করার পরে আমার সিল্কি মোরগ ছাড়া ছিল, তারপরে মুরগিটা ক্রস করার পরে এই যে এরকম একটা বাচ্চা বের হয়েছে। এই যে পায়ে লোম আছে, মাথায় ঝুটি, সিল্কির মতো পুরা গায়ের মাংস সব কালো। তারপরে আরেকটা এই যে এটা হচ্ছে মোরগ, পুরা জোড়া আছে, এই যে সিল্কির মতো ঝুটি, পুরা মাংসই কালো, এগুলার পায়ে লোম হয় সিল্কির মতো। আমার কাছে আরো অনেকগুলো আছে এরকম মুরগি। যদি কারো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ সংগ্রহ করতে চান, যদি কারো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাজীপুর চান্দপাড়া মুন্সিবাড়ি। আর যা লাগবে যোগাযোগ করলে হইব, সমস্যা নেই, দেওয়া যাবে। আমার কাছে অনেকগুলো আছে।